২১-জানুয়ারি মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তোমার প্রেমের স্রোত অবিরাম প্রবাহিত হতে দাও... তোমার প্রেম জীবন ও সজীবতা এনে দেয়... তোমার ভালোবাসা স্থিরত্ব ও শান্তি নিয়ে আসে... ভয় বা অভ্যন্তরীণ দ্বন্দ্ব যেন তোমার ভালোবাসার স্রোতের অংশ নেওয়া থেকে আমাকে বঞ্চিত না করে ... আমাকে আশীর্বাদ করো মা, যে আমার হৃদয় ও আত্মা যেন সর্বদা তোমার ভালোবাসার জন্য ব্যাকুল হয়ে থাকে... আমার দৃষ্টিকে শুদ্ধ করো, যাতে আমি তোমার ভালোবাসার মাহাত্ম্য এবং পূর্ণতা উপলব্ধি করতে পারি... আমি যেন বুঝতে পারি যে, যেহেতু তুমি আমার সঙ্গে আছো, তাই এই জীবনে ও পরবর্তী জীবনে যা যা দরকার সে সব কিছু আমার কাছে আছে ... জয় মা, জয় মা, জয় মা।